আচ্ছা
এগুলা মনে করেন যে এই যে দামগুলা চাইতেছে, এগুলা ঈদের একটা উপলক্ষে কিনা ছাড় দিবেন কাস্টমার, কিন্তু এই দামে পরবর্তীতে আর দিতে পারব না।
আচ্ছা আচ্ছা,
আমাকে তো গাঙ্গের পানি গাঙ্গে ঢালন লাগে, ময়লা না আইসা আইনা বিক্রি করেন নাকি পাঁচ হাজার টাকা ব্যাপারে।
হলস্টিন ফ্রিজিয়ান নাকি?
হলস্টেন ফ্রিজিয়ান, এটার যে চামড়াটা দেখেন না, এটা একটা বিয়ান দিছে আধা তিল কালানি।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়? আদা তিল কালানে।
হ্যাঁ, আর এখন হলো চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
এই যে দেখেন, যে কোনো ভাইয়ে যে কোনো ভাবে যে কোনো
অনেক লুজ আছে, অনেক লুজ। তার মানে এটা বোঝা যাচ্ছে যে বিশাল ওলান হবে,
অনেক লুজ। হ্যাঁ, গত বছর এটা বিশ লিটার বাইশ লিটার দুধ হয়েছে প্রথমে।
বিশ লিটার বাইশ লিটার না?
হ্যাঁ, আর এটা এই ফিরা তো দ্বিতীয় বিয়ানে আইছে, দাঁত থেকে কেবল চারটে।
আচ্ছা, এই বিএনএ তাহলে দুধ কতটুকু আশা করতেছেন?
ঈদ বিয়ানে যদি কিনা নাও বলে টাকা লাগে, কেমনে টাকা লাগে?
ভাই? আচ্ছা
তার আত্মীয় নিব, তার ভাই নিব, তার শ্বশুরে নিব, তাকে ওভার করে আমাকে কিনতে হয়।
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সেলিম ভাইয়ের খামারে, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ। সেলিম ভাইয়ের এই সপ্তাহে সেরা কিছু সংগ্রহ রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কয়েকটি গাভী রয়েছে এবং অসাধারণ কয়েকটি গাভী, হাই কোয়ালিটির গাভী। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গাভীগুলো। আর এই গাভীগুলো ম্যাক্সিমামই প্রথম বিএনের গাভী, দুধের গাভী, একটি মাত্র প্রেগনেন্ট গাভী রয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো এবং আনুমানিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন?
আহ আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম, আর এখন তো বৃষ্টি বাদলের দিন আসলে।
হ্যাঁ ভাই, বৃষ্টি বাদলের দিন, তার মধ্যে ভাই ঈদের একটা চাপ পড়ছে, এখন তো কিনে বাইতে জমাই বেরি পারি না, অমনে বিক্রি হয়ে যায়।
আচ্ছা
এই সপ্তাহে যেমন কিনা ছয়টা গরু কিনে মনের আশায় যে একটু বাইক দেখামু, এর লিগে বিক্রি করি নাই, ইচ্ছা করে করি নাই।
আচ্ছা আচ্ছা, তো ছয়টির মধ্যে ছয়টি কি দুধের গাভী?
একে না, একটা প্রেগনেন্ট, একটা প্রেগনেন্ট, তাও ওই যে এক সপ্তাহ টাইম আছে।
একটা প্রেগনেন্ট। আচ্ছা, তাহলে এগুলো কি সবগুলোই কি প্রথম বিয়ানের গাভী না?
হ্যাঁ না, দ্বিতীয় বেন আছে, প্রথম আছে।
সব প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, দ্বিতীয় বিয়ানও আছে।
দ্বিতীয় বেন আছে তিনটে, প্রথম আছে দুইটা। না, দ্বিতীয় বেন, দ্বিতীয় বেন দুইটা, প্রথম আছে দুই, প্রথম হলো তিনটে।
আচ্ছা, দ্বিতীয়, প্রথম তিনটা। আচ্ছা, দর্শক হয়তো বলছে গাভীগুলো কিন্তু দেখতে অনেকটা চমৎকার, একটু আহ হয়তো বলছে স্বাস্থ্য খারাপ, ভালো গরু কিন্তু একটু স্বাস্থ্য খারাপই হয়। আর দ্বিতীয়ত এই গাভীগুলো সবগুলোই গ্রাম থেকে সংগ্রহ করা, গ্রামের গৃহস্থদের কাছ থেকে সংগ্রহ করা, যার কারণে একটু স্বাস্থ্যহীনতা থাকে, কারণ তারা যত্ন কম নেয়, যত্ন নিতে পারে না। তা আমরা একটু ওই সাইড থেকে দেখি, আমরা এই সাইড থেকে শুরু করি।
আচ্ছা ভাই, আচ্ছা দেখেন,
আমরা এই যে গাভীটা দেখতে পাচ্ছি, একটু সেলিম ভাই সাইড হবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা গাভীটা দেখতে পাচ্ছি চমৎকার ছোট সাইজের গাভী,
হ্যাঁ, ছোট না, দাঁতে না এখন পর্যন্ত, তা তো মনে করেন যে বড় গরুই আছে।
এখনো দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতে নাই।
তাহলে তাহলে তো এটা দাঁত হতে হতে এবং পরবর্তীতে আরো বিশাল গাভী হবে,
হ্যাঁ, বিশাল গাবে, সামনের বুকে দেন কিনা চার দাঁতের হবে, তেনে কিনা বিশাল বড় হবে।
বিশাল বড় হবে।
হ্যাঁ, তেনে কিনা সিনিয়র গরু হবে।
আচ্ছা, তাহলে এটা এটা বাচ্চা দিয়েছে কবে?
এটা বাচ্চা দিছে ভাই আজকে পাঁচ দিন।
মাত্র পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা সাথে? মেয়ে বাচ্চা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ দিন হলো বাচ্চা দিচ্ছে। ওলানের শেপটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর, এখনো পুরোপুরি শেপ নামে নাই, সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাশি দুধ কতটুকু পেলেন ভাই?
আমি কাঁচি দুধ কালকে আজকে সকালবেলা যা দোয়াইছি তাতে মনে করেন যে পনেরোটা ষোলোটা মতন আসছে।
হ্যাঁ, ষোলোটা আসছে, মানে দুই বেলায়।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলায়।
তো সকালে কতটুকু পেলেন?
সকালে আজকে দশটা নয়টা হইব, সাড়ে নয়টা দুধ দোয়াইছি সকালে।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাত?
এটা ফিজিয়ান জাত
কি অরিজিনাল ফ্রিজিয়ান না মিক্স আছে?
না, একটু মিক্স আছে, একটু মিক্স আছে।
হালকা মিক্স আছে না, একটু মিক্স আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা অনায়াসে কি পনেরোটা দুধ পাবে?
একের আনাসে পনেরোটা হইব। ভালো একটা ভাই যদি জোগাল দিয়ে এটা একেবারে পনেরোটা দুধ পাবে, কোনো ভুল হইব না।
আচ্ছা, কোনো ভুল হবে না।
না,
তাহলে এটা দাম কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
মানে সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে তো?
আলোচনার সুযোগ আছে। দেখেন না বান চারটা কি, এটার যে বান চারটা বান আছে, বান চারটা দেখলেই একজনের পরাণ ভরবো।
হুম,
দেখেন,
বানগুলো বা বাটগুলো অনেকটা সুন্দর, একদম সমান, চারোটা বাটি সমান।
হ্যাঁ হ্যাঁ, একবার চারটা দোয়াইবার গেলে খুবই ভালো লাগে,
পরিপূর্ণ দুধ যখন নামবে বা ওলানের শেপটা নামবে তখন কিন্তু আরো সুন্দর হবে।
আরো এক সুন্দর হবে। সকালবেলা দেখলেই মনে করেন যে এইরকম উলানো হয় সকালবেলায় ইয়ে হবে।
আচ্ছা,
এখন তো দুপুর টাইম।
দুপুর টাইম, হ্যাঁ। আচ্ছা, আমরা প্রথমটা দেখলাম, এবার দ্বিতীয় গাভীটা দেখি।
এই দ্বিতীয় গাভীটা হলো প্রেগনেন্ট, সাত দিন টাইম আছে।
এই আচ্ছা, সাত দিন।
এই হ্যাঁ, এই এইটা ভাই বীজ দেওয়া আছে, এটা বীজ খুব ভালো বীজ দেওয়া আছে, এটা হাই কোয়ালিটির বীজ দেওয়া।
কি বীজ দেওয়া আছে এটা? এটা কি ফ্রিজিয়ান জাত নাকি হলস্টিন ফ্রিজিয়ান নাকি?
এটা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান। এটার যে চামড়াটা দেখেন না, এটা একটা বিয়ান দিছে আধা তিল কালানি।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়? আদা তিল কালানে।
হ্যাঁ, আর এখন হলো চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
এই যে দেখেন, যে কোনো ভাইয়ে যে কোনো ভাবে যে কোনো
অনেক লুজ আছে, অনেক লুজ। তার মানে এটা বোঝা যাচ্ছে যে বিশাল ওলান হবে,
অনেক লুজ। হ্যাঁ, গত বছর এটা বিশ লিটার বাইশ লিটার দুধ হয়েছে প্রথমে।
বিশ লিটার বাইশ লিটার না?
হ্যাঁ, আর এটা এই ফিরা তো দ্বিতীয় বিয়ানে আইছে, দাঁত থেকে কেবল চারটে।
আচ্ছা, এই বিএনএ তাহলে দুধ কতটুকু আশা করতেছেন?
ঈদ বিয়ানে যদি কিনা নাও বলে, গরুটা একটু কাবু হয়েছে, গরুটা একটু কাবু হয়েছে গৃহস্থ বলছে। গত বছরে হাড্ডি গুলো ভরা চাল, আর এই ফিরে একটু মনে করেন যে কাবু হয়েছে এই গরু।
আচ্ছা, গৃহস্থরা তো আসলে অনেক সময় দেখা গেছে যে নিজেরাই খাইতে পারে না, গরুকে খাওয়াবে কই থেকে আসলে?
হ্যাঁ, গরুতে খাওয়াবে। এই এই ফেরাও মনে করেন যে বিশের নিচে পড়বো না, বিশ
বিষ, মানে বিষ বিষ আশা করা যাচ্ছে নাকি?
আল্লাহর রহমতে একবারে হবেই।
না বিষ হবেই যদি আল্লাহ দেয় তো,
হ্যাঁ, আল্লাহ যদি আরো সুস্থ রাখে।
সুস্থ রাখে। তো
দেখেন না গরু আমার মুখের কথা না তো, গরুতে বলবো কথা।
হ্যাঁ, গরুর ওলানের শেপটা বা চমৎকার শেপ এবং
হ্যাঁ এটা তো আমার মুখের কথা না, এই যে দেখেন উলানটা কোনো শক্ত মক্ত কোনো কিছুই নেই,
এটা কিন্তু বাচ্চা দেওয়ার পর দেখা গেছে যে ওলানটা বিশাল বিশাল আকার হবে, হাঁটতেই পারবে না,
হারতেই পারবো না, যেদিনকে বাচ্চা দেবো ওদিনকে হারতেই পারবো না।
হাঁটতেই পারবে না। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন আপনি?
এইটা ভাইয়ের দাম তো বললে অনেকেই বলন দেবো, এটা ফিস আড়াই লক্ষ টাকা চাইতেছে।
ফিক্সড, মানে কোনো সুযোগ নাই?
হ্যাঁ, ওই সাধারণ ভাবে আছে, ওখানে নিয়ে আসে কতজন আছে না, তার লজ্জার খাতিরে দশ হাজার কম রাখুন নাকি, পাঁচ হাজার কম রাখুন নাকি।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক ফিক্সড আসলে ফিক্সড বলতে কিছু নাই, আসলে আলোচনা সাপেক্ষে আসলে।
ফিস বলতে তো আসলে কিছু নাই, কিন্তু ওই যে বলবো বাই দুই বাই দুইয়ের নিচে এই সমস্ত কথা বলবো, তাইলে আর এটা বইলে লাভ হইব না।
আচ্ছা, তো আমরা দুই নাম্বারটা দেখলাম দর্শক, এবার তৃতীয় গাভীটা দেখবো।
হ্যাঁ, এই গাভিটা প্রথম, এটা জাত হলো ফিজিয়ান, এটা খালি ফিজিয়ান, এই যে দেখেন।
এবার তৃতীয় গাভীটা, এটা জাত কি? এটা খালি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা ফিজিয়ান, তারপর তো মনে করেন যে এটা একটা বিদেশ, এটা একটা পার্সেন্ট পাইছে।
খালি ফ্রিজিয়ান, কিন্তু এই যে
এই যে দেখেন একবার সাদা, এই যে দেখেন।
এই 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 টাইপের সিমটম গুলো অনেক সময় যে ফ্ল্যাগ বি যেগুলো জাতগুলো
হ্যাঁ, ফিলাক একটু ই পাইছে, কালেকশন পাইছে।
একটু মিক্স, একটু মিক্স থাকে।
এই যে দেখেন না, আমার মুখের কথা না, গায়ের মুখের কথা, গরুলে গরুর শরীরের কথা।
হ্যাঁ হ্যাঁ একটু।
এটা ফিলাক বীজের আটানি ভাগ পাইছে, কমলাতে ষোলো নেই।
আচ্ছা, এইটা বাচ্চা দিছে কবে?
এটা বাচ্চা দিয়েছে আজকে পাঁচ দিন, এটা ষাঁড় বাচ্চা।
পাঁচ দিন। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কাছে দুধ ভাই কালকে বিকাল বেলা যা দোয়াইছে আর আজকে সকাল বেলা যা দোয়াইছি ষোলোটা পাইছি।
তো এই যে কাশি দুধ কতটুকু পেলেন এই কয়দিন? ষোলোটা।
হ্যাঁ, সকালে আজকে দশটা দোয়াইছি,
সকালে কয়টা? সকালে দশটা, বিকালে ছয়টা।
ছয়টা
আচ্ছা, ষোলোটাই থাকবে না বাড়বে আসলে?
একটু পারবে। এই যে দেখেন, এই যে ময়লা ভাঙবানছে, এখন যদি সবাই মনে করেন গপ গপায় ময়লাটা পড়বো, এই পেটে যদি ময়লাটা ক্লিয়ার না হয়, হ্যাঁ ক্লিয়ার না হয়ে পর্যন্ত তো এটা দুধ আসবে না।
আচ্ছা, এখনো ক্লিয়ার হয়নি। আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এইটা আশা করতেছি যে কোনো ভাই নিব, এটা আমি একেবারে শর্টকাটে ভাই দামটা বলে দেবো দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা
এগুলা মনে করেন যে এই যে দামগুলা চাইতেছে, এগুলা ঈদের একটা উপলক্ষে কিনা ছাড় দিবেন কাস্টমার, কিন্তু এই দামে পরবর্তীতে আর দিতে পারব না।
আচ্ছা আচ্ছা
আমাকে তো গাঙ্গের পানি গাঙ্গে ঢালন লাগে, ময়লা না এসে আইনা বিক্রি করেন নাকি পাঁচ হাজার টাকা ব্যাপারে। এখন আমার ক্রেতা ভাই তো একটা ই আছে
আচ্ছা, মানে তাদের একটা সম্মানের।
সম্মানের খাতিরকে মনে করেন যে এই সমস্ত দাম বলে বলবানি।
আচ্ছা, আমরা
এই দুই বেলা পনেরো ষোলোটা দুধ প্রথম গরু দুই লাখ দশ হাজার টাকা, দেখুক যে কোনো ভাবে স্কোয়ারে একভাবে ই
হুম দুই লক্ষ দশ হাজার টাকা দর্শক চাওয়া, আলোচনা কিছুটা সুযোগ রয়েছে।
দেখছেন না গরু।
হ্যাঁ, গরুটা কিন্তু অনেক সুন্দর গরু এবং ঠিক মতো যত্ন করলে, খাওয়ান দাওয়ান দিলে মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, কত কত যাই পাবনা ঈশ্বরদী ওই ওই এলাকার যাই গেলার দাম পড়বে আড়াই লাখ, কিন্তু আড়াই লাখ করে দেবো।
আচ্ছা, আমরা এবার চার নম্বর গরুটা সম্পর্কে জানবো।
এই যে চার নাম্বার গরু, এটাও একটু ফিলাক দেখেন, এটাও অরিজিনালে পাইছে।
চার নাম্বারটাও তো
এই যে দেখেন দুইটা গরুই, এই যে দেখেন, এই যে দেখেন, যে কোনো ভাইয়ে যদি না দেখে মোবাইলে চার্জ দেয় বিদেশের গরু, ফিলাক কি পাইছে কি পাই নাই দেখুক একটু।
এটা এটা মিক্স পাইছে একটু। হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স আছে।
চমৎকার। এটা কি প্রথম বাচ্চা দাও না দ্বিতীয়?
না, এটা একটা বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা দেবে। আচ্ছা, দেশে দ্বিতীয় নাকি? না
হ্যাঁ, এই যে এটা ধরে দিতে, এই যে দিছে বাচ্চা, এই যে এটা মেয়ে বাচ্চার সাথে, এই যে বাচ্চাটা, বাচ্চাটাও ফিলাকবি একটু পাইছে।
কি বাচ্চার সাথে ওর? মেয়ে বাচ্চা। আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা মিক্স পাইছে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা সেলিম ভাইয়ের খামারে রয়েছি। তো এইটা দুধ, এই বিয়ানের দুধ কতটুকু আশা করতেছেন?
এই বিয়ানে ভাই আজকে সাত দিন ধরে বিয়েছে, এখন মনে করেন যে ষোলো সতেরোটা টান হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ষোলো সতেরোটা হয়েছে,
গত বছর গরুটা তলে বিশটা দুধ পাইছে।
বিশটা না?
হ্যাঁ, এখন পর্যন্ত অরিজিনাল তো ভাই কথা কি, গরু পনেরো বিশ দিন না গেলে তো গরুর দুধ আসে না কিলার করে।
হুম
ওখানে আমরা এক সপ্তাহের মধ্যে ওখানে আমাকে যদি কিনা পনেরো বিশ দিন শৈবার দেয়, আমরা শৈবারও পারি না, আমরা বিক্রিও করা পারব না।
হুম,
এই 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 দশ বারো পাঁচ সাত দিনের মধ্যে মনে করেন যে আমরা একটু দুধটা দেখান লাগে, যে কোনো ক্রেতা ভাইয়ের দুধটা দেখাইতে হয়। এইগুলা হলো অরিজিনাল দুধটা মনে করেন যে বিশ দিন পঁচিশ দিনের আগে দুধ আসে না। এই না রক্ত পানি ভাঙবো, শরীরের বিষ বাদ না যাইবো, তার বাদে গরু খাওয়া ধরবো, তার বাদে গরুর আপসে দুধ আসা দেবো।
আপনি আপনি দুধ চলে আসবে। তাহলে এটা এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি ভাই আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ,
আড়াই লক্ষ টাকা চাওয়া।
তাওয়া।
আচ্ছা, তারপর দর্শক আলোচনার সুযোগ রয়েছে অবশ্যই। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গাভী। আর এই এই যে হাড্ডি গাভী যেগুলো বলি আমরা, যে একটু স্বাস্থ্যহীনতা বা স্বাস্থ্য খারাপ, সেগুলো কিন্তু দুধের গরু হয়ে থাকে।
হ্যাঁ ভাই, অরিজিনাল যে গরুগুলা, যে গরুগুলা অরিজিনাল গরু, সে গরুগুলো একটু হাড্ডি থাকবো।
হ্যাঁ,
যে যে গরুগুলা দুধের গরু, এক নম্বরে একটু হাড্ডি থাকবো। আর দুই নম্বরে এইটা যে সমস্ত বাচ্চা ছিল, এইটার মর্মটা সে বুঝে নাই, এইটা যে কি গরু সে বুঝে নাই, এর লিগে একটু অযত্ন ছিল না।
সেটাই।
মনে করেন যে এর লিগে গরুটা একটু আটক, এত যত্ন বুঝে না।
আর গ্রামের মানুষটা আসলে এত যত্ন বোঝে না।
আর তারা গরুর সম্বন্ধে কম চিনে, আর তারা দশটা টাকা ভাঙ্গা গরুরে একটা ট্রিটমেন্ট করবো, ওইটা করবো না, টাকাটারে তারা অনেক দামি মনে করে।
হুম, দামি মনে করে।
আর টাউনের ভাইয়েরা তো মনে করেন যে একটা গরু ট্রিটমেন্ট করবো, দু তিন হাজার টাকা খরচা করবো, গরুটার আর দুই বছরের মধ্যে কোনো ট্রিটমেন্ট লাগবো না, একভাবে দুধ পাইবো।
আচ্ছা, আমরা এটা চার নাম্বার দেখলাম না?
হ্যাঁ হ্যাঁ,
চার নাম্বার, আমরা পাঁচ নাম্বার শেষ গরু নাকি?
এই যে পাঁচ নাম্বার শেষ গরু। না, আর একটা আছে ওই যে বাচ্চা মারা।
আচ্ছা, শেষ। ও আচ্ছা, বাচ্চা মরা একটা আছে।
হ্যাঁ
তা আচ্ছা, সেটা আমরা ওখানে যা দেখবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, এই দুইটা গরু দেখানোর আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
এই দুইটা গরু আপনি যদি কিনা ঢাকা হয়ে আসে, তাহলে গাবতলি গনে আপনার শুকতারা বাসে চড়বো, ডাইরেক্ট গাবতলি গনে শুকতারা বাসে চড়বো।
হুম হুম
আর যদি লোকাল আসে হেমাদপুর আসবো, হেমাদপুর আসলে বাইমাইল সিঙ্গারের সিএনজি আছে, সিএনজিতে আসবো।
হুম
আর যদি এই মুহূর্তে মানিকগঞ্জ হয়ে আসে, তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে মনে করেন C N G direct Baimail stand, Baimail stand ডাক পাড়তেছে, বাইমাইল আসবো।
আচ্ছা, বাইমাইল এসে সেলিম ভাইয়ের নাম বললে হবে।
হ্যাঁ, আর আমার মোবাইল তো চব্বিশ ঘন্টাই খোলা।
একটু ফোন নাম্বারটা একটা বলেন।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান সেভেন তিনটা টু three six one eight five.
আচ্ছা, এখন এটা সম্পর্কে একটু জানি। এই গরুটা আমার কাছে চমৎকার গরু মনে হচ্ছে, অসাধারণ।
হ্যাঁ, এই গরুটা অনেক অনেক জাতি গরু। এই গরুটা ছিল একটা নিজত্ব,
যদিও স্বাস্থ্য খারাপ, যদিও স্বাস্থ্য খারাপ, কিন্তু গরু কিন্তু অনেকটা জাতের গরু।
অনেক জাতের গরু। এই গরুটা মনে করেন প্রথম।
প্রথম
হ্যাঁ, লগে ওই দিন বাচ্চাটাও ভালো, বাচ্চাটা মেয়ে বাচ্চা, বাচ্চাও হাই কোয়ালিটির বাচ্চা।
বাচ্চা, কি বাচ্চার সাথে? মেয়ে বাচ্চা। আচ্ছা, ওই যে বাচ্চাটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা যে দুধ, এটা ষোলো সতেরোটার দুধ আমার এখন আই গেছে।
আচ্ছা, এইটার বাচ্চা দর্শক এইটা, এই যে মেয়ে বাচ্চা এটা না?
মেয়ে বাচ্চা এটা, বাচ্চাটা বয়স আজকে নয় দিন,
কয়দিন আছে বাচ্চা? নয় দিন। আচ্ছা, এই নয় দিনে দুধ পেলেন কতটুকু?
নয় দিনে আমার আঠারোটা দুধ আইছে।
আঠারোটা।
হ্যাঁ, দুধ এটা বিশের উপরে যাবে।
তাহলে তো আরো বাড়বে, বিশ প্লাস হবে মনে হয়, বিশের ওপর যাবে।
তার ধরি না, এখন কালকে যেটা দোয়াই নিতে পারবো আমি ওইটাই বলি, আঠারোটাই বলি।
আচ্ছা, সেটাই। তাহলে এইটা দামে কেমন আশা করতেছেন?
এইটা ভাই দামে আশা করছে।
একটু একটু উলানের সেটটা যদি ভালো করে একটু।
এই যে দেখেন, এই জোলানের সেটটা, এই যে দেখছেন, এই যে এই যে
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক চমৎকার। হুম, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ ফিস দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্স।
হ্যাঁ, এটা ফিক্স কেন ভাই?
এটা ফিক্স কেন ভাই?
এটার মধ্যে আড়াই লক্ষ যদি চাই, কইবো এই না ভাঙ্গা চোরা গরু আড়াই লক্ষ চাও না। আসলে তো ভাই এটা কিনা বেশি, একটা জাতি গরু ময়লে কিনতে ভাই অনেক টাকা লাগে।
আচ্ছা আচ্ছা।
কেমনে টাকা লাগে? তার আত্মীয় নিব, তার ভাই নিব, তার শ্বশুরে নিব, তাকে ওভার করে আমাকে কিনতে হয়, যেটা ভালো গরু।
আচ্ছা, তাহলে তাহলে দুই লক্ষ বিশ ফিক্সড,
না, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড।
হ্যাঁ, তার মধ্যে একটু আলোচনা আছে।
আচ্ছা,
ফিক্স বলতে তো আসলে কিছু না,
ফিক্স বলতে কিছু নাই আসলে, একটু
ওটা হলো একটা আর কি শেষ ভাবে একটা কথার একটা ই
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা আসলে তাদের সম্মানার্থে কিছু ছাড় দেওয়া যাবে।
ছাড় আছে, কিন্তু মনে করেন যে শেষ বলতে তো আর কিছু নাই।
আচ্ছা, আমরা হুম শেষ বলতে কিছু নাই। আচ্ছা, তা আমরা শেষ গরুটা দেখি একটু, চলুন।
গরুই বা এগুলা এই তারিখে।
আহ প্রিয় দর্শক অপেক্ষা থাকবেন, আমরা আরেকটি গরু আছে সেটি একটু দেখানোর চেষ্টা করি।
এইটা হলো ভাই কেবল দুই দাঁতের গাই।
দুই দাঁতের না?
হ্যাঁ, এই বকনটারে হাইব্রিড বীজটা দিছে, হাইব্রিড বীজ দিছে।
আচ্ছা,
এটার মনে করেন যে বাছুরটা ডেলিভারি করার সমস্যা হবে না, বাছুরটা তো অনেক বড়, বাছুরটা ডেলিভারি সময় মারা গেছে।
হুম, মারা গেছে।
এখন মনে করেন যে দুই বেলা ষোলো সতেরোটা দুধ আইসা গেছে, দুই দাঁতের দাবি।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিয়েছিল?
এটা প্রথম, একবারে প্রথম বাচ্চা।
আচ্ছা
এর নিয়ে তো হাইব্রিডটা দেওয়ানোর উচিত ছিল না গৃহস্থে।
আচ্ছা, গৃহস্থ কি আসলে বুঝে দেয় নাই হয়তো।
হাইব্রিড বুঝে না, এই আবার কত ডাক্তারও বুঝে না, নতুন নতুন ডাক্তার হয়েছে, তারা মনে করে টাকাটা পাইলে মনে করলাম তো আমরা না জানি কি।
হুম, আচ্ছা, অলরেডি ষোলো সতেরোটা পেয়েছেন।
হ্যাঁ, অলরেডি পাইছে।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার।
এই যে দেখেন, এই যে খুবই শান্ত, আর বসলে পানি না বসলেই এটার কোনো বাচ্চার ইয়ের সমস্যা নাই, এই বাছুরের সমস্যা নাই।
দশ। হুম হুম
তার মধ্যে বাছুরের টাকাটা তো আমি ছাড় দিব। এই যে দেখেন, এই যে এই যে
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে বাছুর ছাড়াও যে গাভীর দোয়ানো যায় সেটা কিন্তু এটা দেখে হচ্ছে একদম শান্তশিষ্ট একটা গরু।
এই যে দেখেন, এই যে যেভাবে মনে করে যে সেভাবে ধরো, কোনো ওই যে যে তো নাই প্রসাদ দেওয়া সারা।
হুম,
এটা বাছরের কোনো জ্বালা যন্ত্রণা নাই।
কোনো জ্বালা যন্ত্রণা নেই।
তারপর তো মনে করেন যে আমি বাছরের টাকাটা আমি মাইনাস করে দিব।
আচ্ছা
এটা গরুটা আমার আড়াই লক্ষ টাকার কিনা আসাল, এই তোকে দেখায় আড়াই লক্ষ টাকার কিনা আসাল, এখন মনে করেন যে হ্যাঁ আড়াই লক্ষ চাই না, এখন এই গরুটার দাম চাইছি দুই লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে দুই লক্ষ টাকা।
যে কোনো ভাই যদি নেয়, লাভ তো চাই না, তার মধ্যে চালানে মানে বাছরের একটা দাম তিরিশ হাজার টাকা হলে বাছর পাওয়া যায়, তার মধ্যে আমি পঞ্চাশ হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই নেয় নিতে পারবো, আর যদি না নেয় এটা আমি আগামী বছর এটা পাঁচ লক্ষ টাকা বেচব।
আচ্ছা।
আপনি এই গরুটা ই করে রাখবেন, দেখবেন অনেক বড় হবে।
তো মাশাআল্লাহ, দর্শক আমরা সেলিম ভাই সবগুলো সংগ্রহ দেখানোর চেষ্টা করলাম। তো সেলিম ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।